Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল 9টা, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় উঠে দেখো প্রত্যেক দিনের মতনই বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। আর ঝাড়টার তো আমি আর দিচ্ছি না, যেহেতু মা চলে এসেছে। মা যেহেতু সকাল সকাল দেয় সেহেতু আমার আর কিছু করার নেই, কারণ আমি যেরকম মা যখন ছিল না আমি যেরকমভাবে দিয়েছি তো সেরকমভাবেই মা যদি না দিত আমি সেইভাবেই দিয়ে দিতাম। তো মা যেহেতু দিয়ে রেখেছে তো আমি বাদবাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো সকালবেলা উঠেই ওই স্নান করে আগে উঠোন বাড়ি ঝাড় দিয়ে স্নান করে পুজো দেওয়াটা হচ্ছে এটা মার কাজ। তো কী আর করা যাবে, যার যেটা অভ্যাস। আর দেখো তারপরে আটা নিয়ে এসছে, তো মা আটাটা মেখে রাখছে আর আমি ওদিকে অন্য কাজগুলো সেরে নিচ্ছি। তোমাদের দাদা এখনও ওঠেনি, তো মিঠি উঠে গেছে, মেয়ে উঠেছে। মেয়েকে বললাম যে বা তুই বাবাকে আগে ডাক দে, কারণ কি বলো তো 9:30 বাজতে চলেছে। যেহেতু 10টা 5-10-এর মধ্যে দোকানে বেরিয়ে যায় তো প্রচুর হুটোপাটা করে। হ্যাঁ, এবার আগে থেকে উঠবেও না, আর কি করেই বা উঠবে বলো, কারণ আমি তো রাত্রেবেলায় যেহেতু ঘরে লাইভ টাইপ করি তো সেজন্য তোমাদের দাদারও ঘুম হয় না, দুপুরবেলাও একটু রেস্ট পায় না। তো শোনো, যতই ঘুমিয়ে পড়ুক তবুও ঘরের মধ্যে রাত জেগে আমি যদি রাত্রি 2টো 3টে পর্যন্ত কথা বলি তো সবারই না একটা প্রবলেম হয়। তো যতই ঘুমাক তো সেরকমভাবেই আর কি ঘুম হয়। ওর জায়গায় আমি হলেও হয়তো আমার সেটাই হতো। তো ওর জন্যই সকালে উঠতে উঠতে এখন একটু বেশি বেলা হয়ে যাচ্ছে, তো কী আর করা যাবে। তারপর আমি মুখ টুক ধুয়ে নিলাম, মুখ টুক ধুয়ে নিয়ে এবার বাসি কাপড়টা ছাড়বো, ছেড়ে নিয়ে বাসি নাইটিটা ছেড়ে নিয়ে তারপরে রুটি করব। তো সকালে শুধু রুটিই হবে, আজকে কোনো রান্না বান্না হবে না। তার কারণ হচ্ছে আগামীকাল যেহেতু রথ, আজকে শনিবার, রবিবারের যেহেতু রথ, তো আমাদের এখানে গৌড়ীয় মঠে তোমাদের ভোগ প্রসাদ খাওয়ানো হবে। প্রত্যেক বছরই খাওয়ানো হয় রথের আগের দিন আর রথের দিন, ঠিক আছে। তো উল্টো রথের দিনও মনে হয় খাওয়ানো হয়, তো আমার ঠিক অতটা মনে পড়ছে না, তো সেখানেই যাব। আমি তো ভুলেই গিয়েছিলাম, মা সকালবেলায় বলল যে আজকে রান্নাবান্না কিছু করো না, তো আজকে কিন্তু গৌড়ীয় মঠে প্রসাদ খাওয়ানো, আজকে আর কালকে। তো তোমাদের দাদাকে বললাম, বলল কি করবা, আমি বললাম মানে আমিই তোমাদের দাদাকে জিজ্ঞাসা করলাম, বলল তাহলে ওখানেই চলে যেও। কারণ কি বলো তো, বছরে একবার যখন ঠাকুরের প্রসাদ খাওয়ার সুযোগ এসেছে আর সৌভাগ্যও বলতে পারো, তো কেনই বা হাতছাড়া করবো, তাই না? আর ঠাকুরের প্রসাদ খেতে যেতে তো আমরা ভালোই বাসি, কারণ তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো সবাই দেখো যে আমার ঠাকুরের গুরুদেবের মানে মন্দির বলো, যে কোনো অনুষ্ঠানে বলো, তো আমরা চলে যাই। এমনকি পৌষকালী পুজোর প্রসাদ খাওয়ানো মানে কাছে পিঠে কোথাও হলে না চলে যাই, খুব ভালো লাগে, ঠিক আছে, মন ভরে যায় ঠাকুরের প্রসাদ খেলে। তো কে কী ভাবলো কে কী বললো ওসব অত পরোয়া করি না, তার কারণ হচ্ছে কারণ ঠাকুরের প্রসাদ খাচ্ছি, ঠিক আছে। বাড়িতে তো সবসময় রান্নাবান্না করে খাওয়াই হয়, তাই না? তো ঠাকুরের প্রসাদ খেতে কার না ভালো লাগে, তাই না বলো? কার কি ভালো লাগে জানি না, আমার তো খুব ভালো লাগে। আর তোমাদের দাদাও এগুলো পছন্দ করে।
আর দেখো মেয়ে তো দেখলে, ও একটুখানি আমাকে আদর টাদর করে নিল। তো এই আদরের মধ্যে কোনো স্বার্থ ভালোবাসা নেই। আগের ভ্লগেও আমি একটা এরকম তোমাদের সাথে ভ্লগ শেয়ার করেছিলাম। তো যাই হোক, তোমাদের দাদা বেরিয়ে গেছে। তো আমি এবার মেয়ের স্কুল ড্রেসটা কেচে নিচ্ছি, কারণ কালকে রবিবার, হয়তো ভুলে গেলাম কাচতে, কারণ সোমবারে ওর আবার স্কুল আছে। তো মেয়ের স্কুল ড্রেসটা ভাবলাম কেচে দিই। তার মধ্যে দেখো অনেকটা না সার্ফ পড়ে গেছে, কি আর করি, তো কিছু করার নেই। তো আর তারপরে যেহেতু টাইম কলের জল না, এখানে টিউবওয়েলের জল, তো মেয়েকে সেটাই বলছিলাম যে বা একটা উজালা এনে রাখলে ভালো হয়, তাহলে স্কুল ড্রেসটা না, সাদা ড্রেসটা কিন্তু লাল লাল হবে না। না হলে কি হয় জানো তো, টিউবওয়েলের জলে না সাদা জিনিস কাছাকাছি করলে না একটা লালচে লালচে হয়ে যায়, আর টাইম কলের জলে কাচলে সেটা হয় না, সাদা ধপধপ করে। তো মেয়ে আবার বলছে যে মা আমার ওরকম নীল নীল দিলে ভালো লাগে না। তো ও বলুক গা, ড্রেসটা যেহেতু খারাপ লাগবে দেখতে, আমি সামান্য দিয়ে দেবো, 3-4 ফোঁটা দিয়ে ড্রেসটার মোজাটা একটুখানি উজালা একটা এনে না, তো ভাবছি পরের দিন যখন কাচাকাচি করব, তো মেয়ের স্কুল ড্রেসটা যখন কাচবো তো করেই দেবো। বাবা, তার মধ্যে ছাদে বসে ভয়েস দিচ্ছি, তো ফাঁকা রাস্তা, একটা পাড়ার গলি, তো এত হর্ন মারে, তো কি আর বলি তোমাদের, ঠিক আছে। তো এরকম প্রত্যেক দিনই আমার এই সমস্যাটা হয়েই থাকে, কারণ এখানে ভিডিও এডিট করতে আমার খুব প্রবলেমই হয়। তো কিছু করার নেই। তো রাত্রেবেলায় ভিডিও এডিট করাই যায়, কিন্তু যেহেতু রাত্রেবেলা এখন লাইভ করি, তো সেই কারণেই আমি ভিডিওটা এখন সন্ধেবেলাতেই শেষ করে দিই, করে দিয়ে আমি ভিডিওটা এডিট করে রাখি। না হলে কখন করব বলো, রাত্রেবেলায় যেহেতু 11টা 11:30 থেকে লাইভ করি, তাহলে আমি ভিডিওটা কখন এডিট করব। আর আগে আমি রাত্রেবেলায় কিন্তু ভিডিও শেষ করতাম, কিন্তু এখন বেশ কিছুদিন ধরে লাইভে আসার পরে যেহেতু লাইভ করতে হচ্ছে, আমি না সন্ধেবেলাতেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। কিছু করার নেই, কোন দিকে যাব বলো, সংসারের এত কাজ, তার মধ্যে ভিডিও করা, তাই না? তারপরে ধরো রাত্রে যেহেতু লাইভ করছি, তো সেই টাইমটা তো আমার লাইভেই চলে যাচ্ছে, আমি ভিডিওটা কখন আর এডিট করব। তো যাই হোক, তারপর দেখো স্নান করেছি, স্নান করে এই শাড়িটা পরে নিলাম। তো ভাবলাম মঠে যেহেতু যাচ্ছি তো শাড়ি পরেই যাই, তো চুড়িদার তো সবসময়ই পরি। তো রেডি হয়ে নিচ্ছি। আর চুলটা আঁচড়ানোর সময় পরে আমি ভিডিও এডিট করার সময় দেখলাম চুলটা না আমার একদমই বাজে হয়ে গেছে। সেই হেয়ার স্ট্রেটনিং করেছিলাম গত বছর, তো চুল গুটিয়ে রেখে রেখে না চুলটা একদমই বাজে হয়ে গেছে, কিচ্ছু করার নেই। তো দেখি এবছর যদি পারি, যদি সামর্থ্যর মধ্যে আসে, বা সামর্থ্যটাই মেন কথা, বা বলে আর কোনো কথা নেই, মেন হচ্ছে সামর্থ্যটা। যদি পেরে উঠি বা তোমাদের দাদা পেরে ওঠে, হয়তো এবছরও চুলটা আবার স্ট্রেটনিং করতে পারি। তো এবার বেরিয়ে যাব। তো ঘরে তালা দিচ্ছি, মা একটু আগেই চলে গেছে। তো মাকে আমি বললাম যে মা তুমি চলে যাও, আমাদের জন্য বসো না, কারণ আমি একটু দু তিনটে শর্ট ভিডিও করে তারপর আমি যাব, ঠিক আছে, তোমাকে বসে থাকতে হবে না, তুমি চলে যাও। আর তোমাদের দাদাকে ফোন করে দিলাম, তোমাদের দাদাকে বললাম এই এই ব্যাপার। তো কি বলো তো, আমি ভেবেছিলাম আজকে রান্নাবান্না করতে ভালো লাগছিল না। আর একটা কথা বলি, ঠাকুরের কি মহিমা, আমার আজকে রান্নাবান্না করতে ভালো লাগছিল না। তো সকালবেলাই তোমাদের দাদাকে বলছিলাম যে আমি কি মার ওখানে চলে যাব, তুমি দুপুরবেলা ওখানে খেতে যাবা? বললো হ্যাঁ তাহলে তুমি চলে যাও, আমাকে ফোন করো। তো হঠাৎ করেই দেখি মা বলছে যে আজকে গৌড়ীয় মঠে প্রসাদ দেবে, আজকে আর কালকে। তো দেখো কি সুন্দর আমাকে রান্নাও করতে হলো না, তো এরকম সুযোগ কে ছাড়ে, তাই না? আর ঠাকুরের প্রসাদটাও কিন্তু কপালে জুটে গেল। তো যাই হোক, দেখো চলে এসেছি গৌড়ীয় মঠে, এটা হচ্ছে গৌড়ীয় মঠ। তো চলো সঙ্গে থাকো, ভ্লগটা দেখতে থাকো। তো তারপর দেখো মঠের ভেতরে ঢুকে গেছি, কিন্তু তোমাদের সাথে ঠাকুরের নাম শেয়ার করতে পারলাম না, কারণ মাইক বাজছিল আর প্রচণ্ড মানুষের কথা হচ্ছিল, জানো তো। আমাদের শিবিরে বা সৎসঙ্গে বা চামটা মন্দিরে যে কোনো অনুষ্ঠানে গেলে না কিছুটা অন্তত গান তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ ওখানে তো অত কথার আওয়াজ আসে না। তো এখানে এদিকে মাইকও বাজছে, এদিকে প্রচণ্ড কথার আওয়াজ আসছে। তো সেই কারণেই আমি এডিট করার সময় আর রিস্ক নিলাম না যে হয়তো ফালতু আমার কপিরাইট দিয়ে ভিডিওটা নষ্ট হয়ে যাবে, তো সেই কারণেই আর কি। তো দেখো এদিকে দেখো মন্দিরের দুয়ার খুলে দিয়েছে, তো যেহেতু মায়ের ভোগ আরতি হচ্ছিল, তো আমি এখান থেকে মানে ঠাকুরটা তোমাদেরকে পুরো দেখাতে পারলাম না, কারণ এত ভিড় হয়েছিল না, আস্তে আস্তে ভিড় হচ্ছিল, সবাই হুড়োহুড়ি করছিল। এদিকে তোমাদের দাদাও চলে এসছে, এই যে সবাই দেখো মানে মন্দির থেকে প্রভুরা বলেই দিল যে আপনারা যারা প্রসাদ নেবেন সবাই যে যার মতন বসে পড়ুন, তো ওর জন্য এখানে বসে পড়েছি। তো আগে যখন আমি সামনে ছিলাম তখন মন্দিরের দরজাটা না বন্ধ ছিল, তো সেই কারণেই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো ভাবলাম প্রসাদটা আমরা দর্শন করেছিলাম, তো এত ভিড় ছিল তখন আমি আর ক্যামেরা অন করিনি। তো দেখো তোমাদের দাদাও চলে এসেছে। তো তোমাদের দাদারা স্নান হলো না, রাত্রেবেলায় বাড়িতে গিয়ে স্নান করবে, কি আর করা যাবে, দোকান থেকে ডাইরেক্ট খেতে চলে এসছে। তা আমিই বললাম যে প্রসাদটা যেহেতু দিচ্ছে তুমি চলে আসো, বললো ঠিক আছে। তো যেটা বলছিলাম, তো ভাবলাম যে যখন খাওয়া দাওয়া হয়ে যাবে প্রসাদ খেয়ে বেরোনোর সময় তোমাদের সাথে শেয়ার করব। তো প্রসাদ খেয়ে বেরোতে বেরোতে ঠাকুরের ওই মানে মন্দিরের দরজা আবার বন্ধ করে দিয়েছে। তো কি আর করা যাবে। তো আগামীকাল যেহেতু রথ, তো রথের দিন যদি যাই অবশ্যই তোমাদের সাথে যদি পারি শেয়ার করব, কারণ যেহেতু রবিবারে রথ পড়েছে, তোমাদের দাদার দোকান ছুটি আছে, তো ও ক্যামেরাটা করলে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। তো আমি করতে না পারলেও হয়তো ও করলো, তো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো তারপর দেখো প্রসাদ পড়ে গেছে, খিচুড়ি এত সুন্দর হয়েছিল মায়ের ঠাকুরের ভোগ, তোমাদেরকে কি বলি, মানে এ যে কি মানে স্বাদ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খিচুড়ি করেছিল, একটা পাঁচমেশালি তরকারি আর পায়েস, অসাধারণ হয়েছে ঠাকুরের প্রসাদ। আর হচ্ছে কালকে হয়তো অন্নভোগ দেবে, তো ওখানেই সবাই প্রভুরা বলছিল যে কালকে আপনারা সবাই আসবেন, তো অন্নভোগ দেওয়া হবে। তো চলো সঙ্গে থাকো, প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই।
পড়ে পড়ে।
তো এখন বাড়ি যাচ্ছি, তোমাদের দাদা তো দোকান থেকে চলে গেল, এই দোকান থেকে বলছি ওখান থেকে প্রসাদ খেয়ে দোকানে চলে গেল, কারণ প্রচণ্ড মেঘ উঠে গেছে, হাওয়াও ছেড়েছে। আমরা তো খেয়ে নিয়ে ঠাকুরের প্রসাদ খেয়ে নিয়ে এসে হুটোপাটা করছি, মানে বাড়ি পৌঁছাতে পারলে হয়, এত জোর হাওয়া। তো বৃষ্টি হবে যেহেতু কালকে রথ, বৃষ্টি তো হবেই।
বৃষ্টি হবে।
তো তোমাদের দাদা অনেকক্ষণই এসেছিল, তাও এসছে। ক্যামেরাটা এরকম হচ্ছে কেন? এইবার ক্লিয়ার হলো। অনেকক্ষণই এসছে একটার সময়, তাও অনেকটাই লেট হয়ে গেল। এটা কেমন হাওয়া উঠেছে, আহ তো চলো বাড়িতে গিয়ে পরে আসছি। তো দেখো মেঘ করেছে, দেখো আকাশে কি মেঘ করেছে। বা দেখিস রাস্তায় নোংরা আছে, দেখেছো। চলে এসছি বাড়ি। এবার দুটো শর্ট ভিডিও করব, করে নিয়ে একবারে কাপড়টা চেঞ্জ করে নেবো। বা পা ধুয়ে ঘরে ঢুকবা। হ্যাঁ, শুভ বিকেল বন্ধুরা, অনেকক্ষণ পরে এসছি। তো আজকে একটু চোখটা লেগে গিয়েছিল, মানে যেহেতু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে, তারপর তোমাদের দাদাও তো বাড়িতে আসেনি, তো এই আর কি, ও তো ওখান থেকেই দোকানে চলে গেছে। তো যেহেতু নিজের মতন নিজেরা শুয়েছিলাম, তো আজকে একটু ঘুমিয়েই পড়েছিলাম। তো উঠলাম, উঠে চোখ মুখ ধুয়ে আসলাম। তো কি খাবো, মেয়ে বলছে মা খিদে পেয়ে গেছে, কারণ অনেক তাড়াতাড়ি খেয়েছে, তাই মা বলছে একটা ছোট টিফিন বক্স যদি হাতে করে কেউ নিয়ে যেতাম তাহলে একটু প্রসাদ আনা যেত, মেয়েটা খেতে পারতো। তো এই আর কি, তো চা করলো, এই চা করলো বলছি, মেয়ে চা করতে গেছে, ওই তো চা করে, আমাকে তো চা করতে দেবে না। তো বিস্কুট দিয়ে খাবো, সকালে রুটি আছে, তো এলাম এই এখন দুটো দুটো খেয়ে নে, কারণ যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয়েছে। আর আমি একটু বেরোবো, চাটা খেয়ে একটু সন্ধে সন্ধে লাগলে বেরোবো, কারণ ফোনটা একটু প্রবলেম হচ্ছে, কারণ ফোনটা হচ্ছে এই স্ক্রিনের ওপরে না একটা দাগ আসছে, তো মানে একটা রংধনুর মতন দাগ আসছে স্ক্রিনের ওপরে। তো ফোনটা যেহেতু গ্যারেন্টি আছে 1 বছর, তো এখনও 3 মাস সময় আছে মানে আমার ইএমআই শোধ হতে। তো তা ফোনটা একবার দেখিয়ে আনতে হবে। কালকে ছেলেটাকে ফোন করেছিলাম, তো বলেছে দেখিয়ে নিয়ে যেতে, তো কালকে আর বেরোতে পারিনি, তো আজকে দেখিয়ে নিয়ে আসবো, নাহলে আবার ফোনটা দিতে হবে। তো এখন থেকে যদি না করি পরে সমস্যা হয়ে যাবে, কারণ এত দামি ফোন পরে আমি টাকা কোথায় পাবো, তাই না? তো এখন ওয়ারেন্টি থাকতে থাকতে তো কোম্পানি আমাকে মানে ফ্রি সার্ভিসটা পেয়ে যাব, কারণ যেই প্রবলেমটা হচ্ছে হয়তো ওটা ঠিক করতে গেলেই হয়তো 10-15 হাজার টাকা নিয়ে নেবে মানে পরবর্তীকালে। তো এই আর কি। তো চলো দেখি মেয়ে চা করছে, তোমাদেরকে দেখাই চলো। আর কি বলো তো, একটা জিনিস কিনেছি, এবার এই জিনিসটা যদি কোনোভাবে খারাপ হয়ে যায় তাহলে আমরা কিন্তু বারবার করতে পারবো না, পরিষ্কার কথা। আমরা খাবো দাবো সংসার চালাবো না এইসব করে বেড়াবো। তো যাই হোক, তো তার জন্য ওয়ারেন্টি থাকতে থাকতেই নিয়ে যাব। তো যখন আমি দাগটা দেখলাম তখন আমি ভাবলাম যে মা আমার কি সেটটা কি নষ্ট হয়ে গেল কি কি হলো। দিয়ে তোমার দাদা বলছে এত ইয়ে করার দরকার নেই, তো আমার তো গ্যারেন্টি আছে, গ্যারেন্টির মধ্যে যা হবে তো সেটা কোম্পানি ফ্রি সার্ভিস দিয়ে দেবে, তো তার জন্যই নিয়ে যাওয়া। এই দেখো মিঠি চা করছে, এই যে 3টে কাপ নিয়েছে, একটা ওর, একটা আমার, একটা মার।
ও, আর রুটি কটা আছে?
সকালের রুটি তিনটে আছে, ওইগুলো চানাচুর এনে খেয়ে দিয়ে তুমি যাবে।
আচ্ছা,
আর আমি সন্ধ্যাবেলা ম্যাগি খাবো।
তুমি সন্ধ্যাবেলা ম্যাগি খাবা? আচ্ছা। তো দেখো মিঠি চা করে এনেছে, এই যে। আর এই বিস্কুটটা দিয়ে চা খেতে আমাদের খুবই ভালো লাগে, আমার আর বাইরের, তাই না বা? বিস্কুটটা কিসে নিবা, হাতে? তো খুলে দাও। তো বেরিয়েছিলাম, তো তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। ওই ফোনটা নিয়ে গিয়েছিলাম দোকানে, তো বললো যে সোমবার দিনকে বিলটা নিয়ে মানে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে। তো সার্ভিস সেন্টার তো আমার মায়ের বাড়ির ওখানেই, নেদের পাড়াতে। তো মেয়েকে নিয়ে যাইনি, মেয়ে পড়ছিল, কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। পার্লারে গেলাম, ভুরুটা তুললাম, আর ওই দোকান থেকে ঘুরে চলে এসেছি। আর তোমাদের দাদাকে ফোন করলাম, শুধু চা বিস্কুট খেয়েছি, কিচ্ছু শেয়ার করিনি। আসলে মেন কথা ভুলে গেছি, মনে নেই। তাই মানে মেয়ে তাই বাড়িতে আসার পরে বলছে যে তুমি ভিডিও বানাও, তোমার এইগুলো ভুল হয় কি করে? মেয়ে আমাকে বকাবকি করছে। তো কি আর করা যাবে, আমি বললাম ঠিক আছে, যা আর ভুল হবে না। তো ভুরুটা তুলে আসলাম, বেশ কয়েকদিন ধরে উঠে গেছিলো, কিন্তু না তুললেও হতো। আসলে ওই রিং লাইটে যখন ভিডিও করি, তো রিলসগুলো যখন করি তখন মানে বোঝা যায়, বাজে লাগে দেখতে, তো সেই কারণেই তুললাম, না হলে এখন হয়তো তুলতাম না। এমনিই তো ভুরু কম যতটা ওঠে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। রাত্রের খাবার বলতে মা দোকানে গেল, মাকে ডিম আনতে পাঠালাম, আলু সেদ্ধ করব, মানে মা আজকে শনিবার যেহেতু খাবে না, আলু সেদ্ধ প্রেশারে করব, ফেনা ফেনা ভাত করব, আর আমার আর তোমাদের দাদার আর মেয়ের ডিমটা পরে ভাজা করে দেবো, মানে মামলেট করে নেবো, তো এই আর কি। তো চলো, কাল তো রথ, দেখি বিকালে যদি রথের মেলায় যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বা গুড নাইট দাও।
Good night.